আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব অর্থের সময় মূল্য মানে চতুর্থ অধ্যায়ের MCQগুলো ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশ বিশ সেকেন্ডে সমাধান করা যায়। এই জন্য আমরা একটি MCQ দেখব, তা হলো তেরো নম্বর MCQটা। এখানে দেখো বলা হয়েছে মিস্টার মিলন পাঁচ হাজার টাকা দশ বছর দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করলেন, সাত বছর পরে এই টাকা সুদ আসলে বৃদ্ধি পেয়ে কত টাকা হবে? তো দেখো এই অঙ্কটা আমরা কিভাবে দশ সেকেন্ডে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করব আমি তোমাদের এটাই দেখাবো। এর জন্য তোমাদেরকে একটু কি ক্যালকুলেটর প্রয়োজন হবে। তো আমার দেখো এক্ষেত্রে আমার এই MCQর দেওয়া আছে তোমার কি বর্তমান মূল্য দেওয়া আছে, আমাকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে হবে। তো ভবিষ্যৎ নির্ণয়ের ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্রটি আমরা জানি এফ বি সমান P V into one plus I whole N. তো এক্ষেত্রে দেখো আমার পিভি হচ্ছে আমার কত পাঁচ হাজার টাকা, আর আই হচ্ছে আমার দশ পার্সেন্ট, এন হচ্ছে আমার কত সাত বছর। তো এখন আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে মাত্র দশ সেকেন্ডে নির্ণয় করে তোমাদের দেখাবো। তো আমি আমার বর্তমান মূল্য পিভি উঠাবো পাঁচ হাজার টাকা। দেখো তারপর আমাকে পূরণ দিতে হবে, ব্র্যাকেট দিতে হবে, সূত্রের ওয়ান দিতে হবে, প্লাস দিতে হবে, সুদের হার যাতে দশ পার্সেন্ট, দশকে যদি আমার কত একশো দ্বারা ভাগ করে হবে কত শূন্য দশমিক এক শূন্য পার্সেন্ট, তারপর ব্র্যাকেট দিবা, শিফট দিবা, তারপর বছর সংখ্যা হচ্ছে এখানে কত সাত বছর, সাত শিফট সাত দিবা। তাহলে দেখো সমান চিহ্ন টিপলেই কি আমার আনসার বের হয়ে গেছে। তো তার মানে দেখো এই অঙ্কের আনসার হবে আমার কত নয় হাজার নয় হাজার সাতশো কত তেতাল্লিশ দশমিক ফাইভ আছে, তার মানে এখানে আনসার হবে সুচল্লিশ টাকা। তেতাল্লিশ দশমিক ফাইভ আছে, তার মানে আমার ন হাজার সাতশো সুচল্লিশ টাকা হবে। তাহলে দেখো এটা আমার দশ সেকেন্ড লাগে নাই, ন হাজার সাতশো সুচল্লিশ টাকা এটাই হবে কি আমার আনসার। এরকম যদি তোমরা অর্থের সমমূল্য অধ্যায়ের ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে শর্টকাটে তোমার সমাধান করা যেটা দেখতে পাও চাও, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিতে ঢুকো, এটার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটি দেখতে পারো।